আসসালামু আলাইকুম। বাজারে পাকা আম ফুরিয়ে যাবার আগেই আপনারা তৈরি করে নিতে পারেন ম্যাঙ্গো কুলফি। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে এই ম্যাঙ্গো কুলফি। বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়ে ভীষণ মজার হয়ে থাকে। দোকানের কুলফি থেকেও কিন্তু বেশ মজার হয়ে থাকে এই ম্যাঙ্গো কুলফি। মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু এই কুলফিটি তৈরি করে নিতে পারেন আপনারা। বাসার কেউই বুঝতে পারবে না, মাত্র ঘরোয়া তিনটি উপকরণ দিয়েই এই ম্যাঙ্গো কুলফিটা তৈরি করা যায়। তার বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে ম্যাঙ্গো কুলফিটা তৈরি করে নেওয়া যায়। ম্যাঙ্গো কুলফি তৈরি করার জন্য আমাদের লাগবে আম। তো এখানে আমি হিমসাগর বড় দেখে দুইটা আম নিয়েছি। একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, টক হলে কিন্তু ম্যাঙ্গো কুলফিটা খেতে ভালো লাগবে না। এবার আমটা কেটে নিতে হবে আর আমের ভেতর থেকে আটিটা বের করে নিতে হবে। আমি একটা ছুরি দিয়ে আমের মুখের পাশটা একটু কেটে নিচ্ছি। এই মুখের পাশটাও রেখে দিতে হবে। এটা দিয়ে কিন্তু আমরা ম্যাঙ্গো কুলফির ঢাকনা বানাবো, তাই এটাও এক পাশে রেখে দিতে হবে। এবার ছুরি দিয়ে আমের চারপাশটা এভাবে কেটে নিব গোল করে, যেন আটিটা বের করতে সুবিধা হয়। ছুরি দিয়ে আমের থেকে আমের আটিটা মার্ক করে নিলাম। এবার আরেকটা ছোট ছুরি দিয়ে আমের ভেতর থেকে আটিটাকে আলাদা করে নিব। আর এটা খুব আস্তে ধীরে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না এই কাজের সময়, তাহলে কিন্তু আমের স্কিনটা কেটে যেতে পারে, তখন আর আমের কুলফিটা ভালো হবে না। আস্তে আস্তে চারপাশটা ছুরি দিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। ম্যাঙ্গো কুলফি তৈরি করার সময় কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মিষ্টি আম আর মাংস বেশি দেখে আম বাছাই করবেন। আর সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা হিমসাগর আমটাই নেবেন। হিমসাগরে কিন্তু খুব বেশি মাংস থাকে, আর অন্য আম নিলে কিন্তু আমের স্কিনটা কেটে যেতে পারে, আমের মাংসটা তখন বেশি থাকবে না। এবার যে কোনো কিছুর সাহায্যে আমের আটিটা বের করে নেবেন। আমার হাতের কাছে এটা ছিল, তাই এটা দিয়ে আমের আটিটা বের করে নিচ্ছি। যেহেতু আমি হিমসাগর আম নিয়েছি, তো আমের ভেতরে ভালোই মাংস আছে এখনো। তো এবার আমের ঢাকনাটা দিয়ে এক পাশে রেখে দিব, আর বাকি যে আমটা আছে সেটাকে একই রকম ভাবে কেটে নেব। দুইটা আমের ভিতর থেকে আটি বের করে নেওয়া হয়ে গেছে। এবার দুইটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। আর এই সময়ের মধ্যে আমি আমের ভেতরে দেওয়ার জন্য কুলফিটা তৈরি করে নিব। কুলফি তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে নিচ্ছি। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে গুলিয়েও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি খেতে চান। কুলফিটা বেশি মজা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে কনডেন্সড মিল্কও ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তবে লিকুইড দুধটা তাহলে বেশি ঘন করতে হবে। গুঁড়ো দুধ দিলে কুলফিটা বেশি মজা হবে, খেতে বেশি ভালো লাগবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চিনি আর গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে মিশিয়ে নিব। আর ভালোভাবে জাল দিয়ে লিকুইড দুধটা একটু ঘন করে নিব, অতটা বেশি ঘন করার দরকার নেই। আর দুধ যতক্ষণ জাল দিব অবশ্যই দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। প্রায় চার পাঁচ মিনিটের মতো জাল করে নিলে কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। আর আমাদের ম্যাঙ্গো কুলফির জন্য কুলফিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দুধটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে ফিরে আসবো।
যতটুকু দুধ জাল করে নিয়েছি সেই দুধ দিয়ে দুইটা আম ফিল আপ করো, আরও একটা আম ফিল আপ করা যাবে, তাই আমি আরেকটা আমও সেম আগের প্রসেসে কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এবার তিনটা আম নামিয়ে আপনাদেরকে দেখাবো। সেম একই রকমভাবে কেটে রেখেছিলাম। এবার যেই লিকুইড দুধটা আমরা ঘন করে রেখেছি কুলফির জন্য, সেই দুধটা আমি একটা কাপের সাহায্যে আমের ভেতরে দিয়ে নিব। তিনটা আমের মধ্যে লিকুইড দুধটা দিয়ে নিচ্ছি। আর আমগুলো আমি একটা একটা করে বাটিতে রেখে নিয়েছি, ডিপ ফ্রিজে রাখলে যেন আঁকা বাঁকা হয়ে আমের ভেতরের যে দুধটা দিয়েছি সেই দুধটা যেন পড়ে না যায়। এবার আমের যে উপরের পাশটা কেটে রেখেছিলাম ঢাকনা দেওয়ার জন্য, সেই উপরের পাশটা দিয়ে আমগুলো ঢাকনা দিয়ে নিব। আর এই বাটি সহই ডিপ ফ্রিজে রেখে দিব। চার থেকে পাঁচ ঘন্টার মতো ফ্রিজে রাখলেই হবে, ভালোভাবে বরফ হয়ে যাবে। পাঁচ ঘন্টা পর ফিরে এলাম। এবার দেখুন আমগুলো কত ভালোভাবে বরফ হয়ে গেছে। এবার আমগুলো ছিলে নিব। আমার জানা মতে অনেকেই আছেন আম ছিলতে পারেন, তাই আম ছিলার ভিডিওটা এখানে অ্যাড করছি না, ভিডিওটা লং হয়ে যাবে। তাই ভালোভাবে আমগুলো ছিলে ম্যাঙ্গো কুলফি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আমগুলোর উপরের পাশের খোসাগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার ম্যাঙ্গো কুলফিটা আপনাদেরকে কেটে দেখাবো। এবার একটা ধারালো ছুরির সাহায্যে আমগুলো গোল গোল করে কেটে নিব। তবে বেশি ভারী করে কাটবো না, তাহলে কিন্তু ম্যাঙ্গো কুলফিটা খেতে ভালো লাগবে না। আর আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমগুলো যত দ্রুত কেটে নিতে পারবেন ততটাই ভালো হবে। ম্যাঙ্গো কুলফিটা যত বেশি ঠান্ডা খাওয়া যায় তত বেশি ভালো লাগবে। তবে আমগুলো নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবগুলো আম কেটে একটা প্লেটে সার্ভ করে দেখাবো। আমাদের মজাদার ম্যাঙ্গো কুলফি কিন্তু একদম রেডি হয়ে গেছে। বড় থেকে ছোট যাকেই খাওয়ান না কেন এই কুলফির প্রশংসায় ভাসবেন আপনি। কেউ বুঝতেই পারবেন না এই ম্যাঙ্গো কুলফিটা মাত্র তিনটি উপকরণ দিয়ে আপনি তৈরি করেছেন। বাজারে আম ফুরিয়ে যাবার আগে অবশ্যই এই কুলফিটা একবার হলেও বানিয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি কেউ নিরাশ হবেন না। আজকের জন্য বিদায় নিচ্ছি, চলে আসবো আরেকদিন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।